আমরা মিষ্টি হাঁড়ি ধরে মিষ্টি পাঠাবো এখানে আগে মানুষ ভোট দিতে পারো তারপরে সব উন্নয়ন বিজেপি করবে আগে ভোট দিতে দেন আপনার পরিবারের লোক ভোট দিতে দেন আগে এখানকার লড়াই হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা শৌচালয় পর্যন্ত লুট করেছে মানরেগার টাকা লুট করেছে আবাসের বাড়ি লুট করেছে আমফানের টাকা পেয়েছেন কেউ পেয়েছেন আগে লুট বন্ধ করা হোক ভোট অধিকার ফিরে পাক সমগ্র সুন্দরবনে সাগর এবং পাথর প্রতিমার একটা অংশ ছাড়া পুরো এলাকাতে কোনো গণতন্ত্র বলে বস্তু নেই এক একটা অঞ্চলে এক একটা ছোট ছোট সারজন শপথ মোল্লা তৈরি করে এখানে গণতন্ত্রকে পদদলিত করে দেওয়া হয়েছে এমনকি সনাতনীরা তাদের ধর্মীয় কাজ করতে পারে না জয়শ্রীরাম ভাল ধ্বজ লাগাতে যায় না এখানকার যারা আদিবাসিন্দা ফিশারম্যান কমিউনিটি দলিত কমিউনিটি সর্দার প্রামাণিক এদেরকে নিশ্চিহ্ন করার কাজ করছে এরা আগে এলাকার ভূমিপুত্রদের আমরা রক্ষা করব তারপরে ও সব কথা আগে রাজ্যপালকে বলবো নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশনের এমসিসি উঠে গেলে তার পাওয়ার থাকে না রাজ্যপালকে বলবো যাতে তিনি ব্যবস্থা করেন আর না করলে আমরা পঞ্চায়েত ভোটের করতে গেছিলাম তার জন্য দু মাস কেন্দ্রীয় বাহিনী ছিল একুশের পরে যে সন্ত্রাসটা করেছিল পঞ্চায়েতের পরে কিছুটা করেছে অতটা করতে পারেনি এবারেও তো তিন মাস এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকে মানুষের ভোটারদের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য তার জন্য আমরা এখন থেকে উত্তেজিত দাদা আমি অভিযোগ করেছিলাম মূলক আচরণ করছেন কোনো কোনো অফিসার দুর্ভূতকে সরিয়ে দেওয়া হয়েছে আমি স্বাগত জানাই এখন অনেক মাল ঢুকে আছি আগে ওয়েলফেয়ারের অফিসটা বন্ধ করতে হবে ভবানী ভবন

ভালো ব্লিচিং ফিনাইন কিন্তু আর পরিষ্কার করতে হবে আমাদের দাবি ছিল দুজন তো রদে কাজ করার ব্যাকগ্রাউন্ড আছে দুটো ফোন আমি আশা করবো দুজনেই পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষা করা আর শান্তি প্রতিষ্ঠা করা আর জেলে ভরার কাজ করবে ঘুমতে থাকে পানের ষড় মতো ঘুমতে

এসি ভোট পাবে সে জিতবে অন্যরা মেনে নেবে সবার অফিস খোলা থাকবে সব দল থাকবে ভাই ভাই মিলেমিশে আমরা থাকবো ভোটের সময় একে অপরের বিরুদ্ধে লড়বো সব রাজ্য হয় এখানে হবে না কেন একুশ সালে পশ্চিমবঙ্গে ভোটের পরে উত্তরপ্রদেশ উত্তরাখণ্ড পাঞ্জাব মণিপুর গোয়া মেঘালয় মিজোরাম নাগাল্যান্ড কর্ণাটক ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশ তেলেঙ্গানা মিজোরাম এত রাজ্যে ভোট হয়েছে সরকার আছে বদলেছে কোন রাজ্য থেকে অভিযোগ পেয়েছেন বলুন এই একমাত্র রাজ্যে কেন এটা হয় কেন এখানকার একজন পার্টি সে সে পয়সা করতে পারে বলবে বিরোধী টাকা এখানে এলে আমি দড়ি দিয়ে ভেঙে রাখবো বাঁধু না ক্ষমতা আছে আমি চ্যালেঞ্জ করছি বাঁধু আমি তো দু ঘন্টা এখানে আছি বাঁধু সে পয়সা করতে পারে সে বলবে বিরোধী টাকা এখানে এলে আমি দড়ি দিয়ে ফেঁধে রাখবো বাঁধু না ক্ষমতা আছে আমি চ্যালেঞ্জ করছি বাঁধু আমি তো দু ঘন্টা এখানে আছি ওদের নাম না তৃণমূল কোন দল না কোম্পানি আমি বলতে পারবো না আইএসএফ এর নীতির সঙ্গে আমাদের কোনো সমঝোতা নেই আমি বিধানসভায় দেখেছি বিধানসভায় দেখেছি নরসাদ সিদ্ধি ওদের সরকারের বিরুদ্ধে লড়ে ওইটুকু আমি বলতে পারবো আইএসএফ এর নীতির সঙ্গে আমাদের কোনো সতর্ক নেই